আর তুমি রাগ মাগ করো না, ঠিক আছে? তোমার বার্থডে দিন কিছু দিতে পারলাম না। হ্যাঁ বলো তো কী চাও তুমি, আমি পরে দেবো, বলো কী লাগবে বলো।
ছাড়, কিছু লাগবে না।
সত্যি তো নাকি রাগ করছো আমি ভিখারি বলে তাই? হ্যাঁ
কাছে না বলে সেই হাজার ফুলে
সোনালি,
এই দরজা খোলো।
ঝলসানো রাতের এ পোড়া বরাতে তুমি বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনা।
I love you. তো guys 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 welcome to my back new fresh blog. তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, মানে হলো ব্যাপারটা আজকে হলো অনুষ্কার বার্থডে, ঠিক আছে? আর আজকে একটা ছোট্ট করে একটা সেলিব্রেশন করবো আমাদের বাড়িতেই। সেলিব্রেশন করবো, অনুষ্কা কিচ্ছু জানে না, মানে ওকে বলেছি যে দুটো মেয়ে আসবে, তার জন্য আসবে, ঠিক আছে? দেখবে যে কি আসবে। আমাকে বলেছে যে আমার কাছে টাকা মাকা নেই, পরে একদিন কিছু করে দেবো। তো এখন ঠিক আছে ছোট্ট করে একটা সারপ্রাইজ দেবো, জানি না কেমন লাগবে। তো যাই হোক, এখন হলো ডেকোরেশন করবো, তার জন্য নিচে সৌরভ টৌরভ চলে এসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছে। আর আজকে ব্লগটা অনেক স্পেশাল হতে চলেছে, তার জন্য পুরো শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? কষ্ট হয়ে গেছে, মানে কাজ করছিলাম তো তার জন্য। তো চলো let's go. তো গাইস ঠিক আছে, আমাদের এখানে কিন্তু ডেকোরেশন শুরু হয়ে গেছে। ডেকোরেশন বলতে এখানে বেলুন বেলুন ফোলানো হচ্ছে, দুশোটা বেলুন, ঠিক আছে? ফোলাতে ফোলাতে গালমাল ব্যথা হবে, আমার ভয় করে তার জন্য ফোলাচ্ছি না। এখানে সৌরভ ফোলাচ্ছে,
দেখতে পাচ্ছ গালি খালি ফেটে যাচ্ছে।
খালি ফেটে যাচ্ছে টক করে। চলো ঠিক আছে। আর এইখানটায় আমাদের বড় বড় বেলুন আছে, Happy Birthday লেখা। আর ওখানটা বেশ কি আছে ফিতে মিতে আমি জানি না, এই ডেকোরেশন করবে পুরো। আমি ভাই কিচ্ছু না, আমার বেলুন ফোলাতে ভয় করে, তার জন্য ফোলাচ্ছি না। তো চলো, আর এখন সৌম্য আসবে, ঠিক আছে? সৌম্য আসবে। আর এইদিকে দেখো খাটটা এই সাইডে এনেছি, ঠিক আছে? এখানটা ছিল কিছু, তো ওইগুলো সরিয়ে দিয়েছি, এখানটা ডেকোরেশনটা হবে ব্যাস। তো বেলুন আমাদের সবাই কটা ফোলানো হয়েছে, আর ও এখন কিচ্ছু জানে না, ঠিক আছে? তো চলো আগে ডেকোরেশনটা করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। গাইস চাঁদ উঠে চাঁদ নেমে গেল, সূর্য উঠে সূর্য নেমে গেল, কিন্তু আমাদের বেলুন ফোলানো হচ্ছে না এখনো। সবে এই কটা হয়েছে, ঠিক আছে? এই কটা না অনেক, ঠিক আছে, আরো এতগুলো আছে। তো মুখটা পুরো ব্যথা হয়ে গেছে। আর এখন ওই যে ওটা সেট করছে, আর তারপর ওই হ্যাপি বার্থডেটা লাগাবে, ওইটা ওই যে সেট করেছে। আর ভাই এই যে বেলুন দেখো এখনো এতগুলো, একশোটা বেলুন তো হবে এখনো, একশোটা এখনো হয়নি, দুশোটা বেলুন। বাবা ফোলাতে ফোলাতে পুরো কাজ অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মুখ টুক ব্যথা হয়ে গেছে, কোনো মেশিন নেই ফোলানোর মতো।
চলো ফুলাই, আবার কাজে লাগি।
A few moments later.
তো যাই হোক আমাদের ঠিক আছে এই অবধি হয়েছে, এই যে আর আর এখানে এখনো পড়ে যাচ্ছে, ঠিক আছে।
এই যে আমার তো দেখা, এত কষ্ট করে আমরা বলছি ক্রেডিট গুলো নিজে নিয়ে নিচ্ছ।
আর এখানটায় এই যে এখনো এতগুলো বেলুন আছে, আর উপরে এই যে লাগাতে হবে এইভাবে। তো এখন আঠা শেষ হয়ে গেছে, ভাই এই টেপ হলো শেষ হয়ে গেছে, তার জন্য এখন আনতে যেতে হবে। এখন বাজারে যাবো, টেপ আনবো, তারপর আবার কি করবো। তো যাই হোক এখন এসে হলো আমরা টেপ নিতে, আর তার সঙ্গে আরেকটা জিনিস নেবো। হঠাৎ করে মাথায় আসলাম স্পেশাল গিফট। কি নেবো
স্পেশাল গিফট সারপ্রাইজ।
বল একটু, কি নেবো? ও যাই, হ্যাঁ বলে, ও তো ভিডিও পরে দেখবে তাই না? তো চলো এখন কিনি, তারপরে তোমরা দেখতে পাবে, ঠিক আছে কি নেবো। আমরা গাইস পুরো ভুল দিনে বেরিয়ে এসেছি, মানে কি বলবো, আজকে হলো বৃহস্পতিবার, ঠিক আছে। আর আজকে কোনো সোনার দোকান খোলা থাকে না, আর সোনার দোকানে গিয়ে একটা জিনিস কিনতাম, তো জানি না হবে কিনা। সামনে যাচ্ছি, পিছনে দেখলাম কোনো দোকান খোলা নেই, শুধু কটা চকলেট কিনেছি পিছনে আছে। তো এখন যাচ্ছিল নওগাঁ, ঠিক আছে, দেখি পাই কিনা। আমার মনে হচ্ছে না যে পাবো, পেলে তো ভালো, না পেলে গেল। কালকে নিয়ে যেতে হতো। হ্যাঁ পরে পরে দিলে একটা আলাদা হয়ে যায় না, আর এখন দিলে একটা অন্যরকম হয়, তার জন্য যাই হোক দিলেই হলো একটা সময়, দেখা যাবে কি হয়। আমরা হলো গাইস যার জন্য বাজারে গেছিলাম, ঠিক আছে, কোনো কাজের হয়নি।
এই আমি বাড়ি যাই বুঝলি,
আর এখানে এই যে সোমবারে হলুদার চলে এসছে। এই হলুদার ভালো আছিস?
ভালো আছে।
আমি আর ভালো, ওই রাখছিস তোরা তাই আছি। আর সৌম্য তো এদিকে প্রেম করছে পুরো মজায় মজায়, ঠিক আছে।
ভিডিও পোস্ট করছি।
ও ভিডিও পোস্ট করছি। তো যাই হোক আমাদের ঘরের অবস্থাটা দেখো শুধু, ঠিক আছে, কি অবস্থা হয়েছে এখানটায়। এই দেখো এই যে রুম, এই হলো অবস্থা। ও এখনই আসবে, আর আমাদের দেখো এখনো কিচ্ছু করেনি। এই যে এ মা সব ভেঙে চুরে গেছে রে, ছোটো মোড়ো সব বাড়ি গেছে, এখন আবার আসবে, তাদের রেডি করবো। শুধু টেপটা পেয়েছি, চকলেট পেয়েছি, আর যেটা কিনতে গেছে আসলে সেটা পাইনি। চলো এখন রেডি করি এটা। আমি শুধু একটা জিনিস ভাবছি, আমি শুধু একটা জিনিস ভাবছি, শুধু বার্থডে ডেকোরেশন করতে আমাদের এই অবস্থা দেয়, এতগুলো লোকে সব জেমে এই গেমে গেছে, এই গেমে গেছে, এই গেমে গেছে।
থাক, আমি বাড়ি বাড়ি যাই। তাহলে ভাব সবাই মিলে ডেকোরেশন কি করে করে,
তাই তো ভাবছি যে মানে শুধু বার্থডে বেশি না, এই উপরে লাগিয়েছি এগুলো, এটা করেছি, আর এই উপরে এই যে এই যে এই কটা করতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ফ্যানও চালাতে পারছি না, গরমে অবস্থা খারাপ।
কি করে করে তুই তাহলে ভাব একবার কে কত বড় এই Sujay, এগুলো হয়ে গেলে বেলুনগুলো সব এর উপর দিকে খাটটা ঝেড়ে এর উপর বেলুন দিয়ে নিচে ঝেড়ে বেলুনগুলো নিচে লাগিয়ে
হ্যাঁ আমার আপনার বাড়ি বুঝলি এত কষ্ট হয়েছে বাবা।
কত কত
আমার মাথা পরে বেলুন
আর একটু বাকি আছে, ঠিক আছে, এখানটা দুটো লাগাবো, এখানটা দুটো লাগাবো, এই করবো, ঠিক আছে তুই যা।
আমি তাহলে চলে গেলাম, টাটা বাই বাই। আমি
তো গাইস ভাই দেখো এখন কোথায় উঠেছে, দেখো ভাই বেলুন এই উপরে লাগানোর জন্য এই সব কটা এইভাবে লাগাতে হয়েছে।
তো গাইস দেখতেই পাচ্ছ,
নিচে দেখো লোক, এই বড় বড়
বলবো না, বলবো না, ধর বন্ধ বন্ধ।
এই সুজিত আমারটা দাঁড়া।
আচ্ছা
তবে ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে সব বেলুন রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এই দিকটায় দেখো উপরে সব পুরো কমপ্লিট ডেকোরেশন, আর এই সাইডটা দেখো, ওইদিকে যা, এই সাইডটা দেখো, ঠিক আছে, পুরো কিন্তু ডেকোরেশন অল কমপ্লিট। এবার কেমন লাগছে সবাই বলো, একটু ঘুরে দেখা সময় সব দিকটা একটু দেখো কেমন হয়েছে বলো। অনেক কষ্ট করে এই যে এদিকে আছে সৌরভ, আর বিয়ে বাড়ি চলে গেছে, সবাই হেল্প করেছে, না হলে হতো না এত সুন্দর, ঠিক আছে।
এই যে আমি
বেশিরভাগটা আমি করেছি।
ওর ভালো ছিল।
আমি আমি
সব গাইস আমি করেছি, কিন্তু এরা কিন্তু মিথ্যা কথা বলছে।
সবাই শুধু আমি আমি ওই ফাটে বাবু, সবাই শুধু আমি আমি, বুঝলে?
আমি করেছি আমি।
তো বার্থডে কাল কখন আসবে?
করেছে মাত্র দু থেকে তিনজন। এই এখন বলবো, আর ও জানে না, ঠিক আছে, পুরো সারপ্রাইজ।
সব আমাদের রেডি হয়ে গেছে, একদম সারপ্রাইজ। বলিনি কালকে, উইশও করিনি, উইশ
না বলিনি, উইশ করেছি, বাট বলি আমি বলেছি আমার কাছে টাকা নেই, টাকা থাকলে ঘুরতে ঘুরতে যেতাম। তো ওকে বলেছি একটা বান্ধবী আসবে, তো তাই বলে ও আসছে, মানে মারবে তার জন্য আসছে।
ভালোবাসা। তো চলো আসুক, তারপর দেখি কেমন ভাবে সারপ্রাইজ দেয়। ও যদি ভালো ড্রেস না পরে আসে?
তাও পড়াবো, শুধু প্রথমে আসবে, এসে ওই এই স্প্রেটা বা কিছু একটা করবো, তারপর আবার চেঞ্জ করে নেবে।
হুম।
তো এখন কিন্তু ঘড়ি কাটা বেজে গেছে তিনটে উনিশ, ঠিক আছে। আর এখন যাচ্ছি হলো অনুষ্কাকে আনতে। মানে সকালের থেকে ডেকোরেশন করতে করতে এত করে করেছি যে পুরো তিনটে উনিশ বেজে গেছে। এখন ফাইনালি যাচ্ছি হলো ওকে আনতে, আর ও জানে না, ঠিক আছে। ওর সাথে পুরো প্র্যাঙ্ক হয়ে যাবে এখন। ও ভাবছে যে আমাদের বাড়ি কে দুটো এসছে, মানে ওকে এইভাবে বুঝিয়েছি যে আমাদের বাড়ি দুজন এসছে, আর প্রচুর আগিয়ে দিয়েছি, বলেছি এটা ওটা করেছি, ইচ্ছা করে এমন বলেছি যাতে রেগে ফেগে যায়। তো অনেক রেগে আছে, দেখা যাক কি হয়। এখন আনবো, পুরো পুরো পরিমাণে শখ করার চেষ্টা করবো, ঠিক আছে। দেখা যাক কি হয়। এখন যাই তো, আর রোদের ভিতর ভাই অবস্থা খারাপ, ওই যে কি করে আসছে এই রোদে জানি না। চলো আগে যাই।
A few moments later.
তো গাইস তোমরা তো জানো আজকে মানে এর বার্থডে, ঠিক আছে। যাই হোক, তো যাই হোক গাইস আজকের বার্থডে, ঠিক আছে, Happy Birthday. তোমাকে তো বলিনি সামনাসামনি একবারও, মাস্কটা বলো।
হুম,
Happy birthday, শুধু thank you.
thank you. হ্যাঁ।
ও ঠিক আছে গাইস, বার্থডের দিন আমি কিছু দিতে পারলাম না, রাগ করেছো? হ্যাঁ
ও ছাড়।
বলো, রাগ করেছো?
এই যে আমাকে এই ময়দাগুলো দিয়েছে,
ময়দার দোকানের ময়দা, বলো।
তারপরে এটা দিয়েছে, জানি না আমার আমার
ওটা ওটা লোকের, ওটা লোকের, ওটা তোমার না, ওটা লোকের।
আমার তো
দেখে নাও, দেবে না তুমি বলো না,
দিয়েছে কেন?
রাগ করেছো?
না,
কেকও আনতে পারিনি গাইস, টাকা নেই। আমি ওকে বলেছি দু হাজার টাকা দাও, সবাই ক্যাফে থেকে ঘুরে আসি, সেলিব্রেশন করি। নিজের বার্থডে করতে পারি না, আর কি করবো তোমার।
তুমি বলেছে চা খাবো তুমি
হুম, তা কেক কিনবো কিতে? দিদিকে বললে আগে থেকে বানাতো, তাও বানায়নি, কি আর করা যাবে।
পাঁচ টাকা দিয়ে
যাই হোক, আর বাড়িতে দুজনকে বসিয়ে রেখে এসেছি, ওদের সাথে ভিডিও বানাবো, ঠিক আছে। ব্লগ এখনও শুরু করিনি, সবাই করলাম, তো ওদের সাথে তোমাদেরকে মিট করাবো, তোমরা হয়তো আশা করি চেনো ওদেরকে, ঠিক আছে। তো যাই হোক, এখন যাবো, আর ওদের জন্য এখানটায় খাবার নিয়েছি। আর হ্যাপি তো?
তারপরে ঝামেলাটাও দেখতে পাবো।
কী ঝামেলা? ঝামেলা কিছু হবে না। যাই হোক গাইস, এখন আমরা বাড়িতে যাই, ঠিক আছে। তারপর ওদেরকে আবার আগিয়ে দিয়ে আসতে হবে, অনেক দূর থেকে এসে তো। তো এখন আপাতত বাড়ি যাই। আর তুমি রাগমাগ করো না, ঠিক আছে? তোমার বার্থডে দিন কিছু দিতে পারলাম না। না বলো তো কী চাও তুমি, আমি পরে দেবো, বলো কী লাগবে বলো।
ছাড়, কিছু লাগবে না।
সত্যি তো নাকি রাগ করছো আমি ভিখারি বলে তাই? হ্যাঁ
দেখো কত টাকা পকেটে।
ও এটিএম কার্ড, ওটা কিছু না ওতে। তো চলো দেখি জায়গায় আছে, ওরা বাড়িতে বসে আছে অনেক, যাই লেট করে না। ফাইনালি গেছে আমরা চলে এসেছি বাড়ি এখন, ঠিক আছে? এই এখানে এই তুমি এত সাথে ঝগড়া করে
বার্থডে গার্লের জন্যই তো একটা কেক
কেক বানাস নি তো, তোরা বানাতে গেলাম,
টাইম পাইছি। কালকে কখন আইছি কত? সেই এগারোটা।
মুখ দেখ বেঁকা গেছে, আমার মুখটা ফুলে গেছে।
মুখ তো বেকাই যাবে কালকে, দেখিস নি?
আমি এটা কইছি টাকা ধার দিতে, তা দিইনি। ভাবিস একটু এর একটা কেক মেক কাটতে হতো।
কিসের টাকা ধার?
কি ভাবতেছে কোন ভিখারি তাহলে আসলাম।
বেকারি কি ওইসব কেক কাটলে কি উইশ করলেই তো হয়ে যায়।
আচ্ছা না
A few moments later.
কিছু বলবো না তো, দাঁড়া দাঁড়া।
দেখ লোকেরা দেখি কিরম কোষ, কেউ নাই রে, কেউ নাই।
এই দরজা খোলো।
আমি আইছি, দরজা খোলো।
খোল।
তুই তো পারি খোল।
Happy birthday,
Happy birthday.
happy birthday, happy birthday বৌদি।
বলে আবার বলে বৌদি, আবার বলে বৌদি।
তো গাইস বলো সারপ্রাইজটা কেমন লাগলো?
তো গাইস বৌদি কিন্তু এখানে ভয় পেয়ে গেছে, ও বলেছে যে কোন মেয়ে এসেছে, তারপর
ও ভয় পাবে কি? আমি ভয় পেয়ে গেছি,
এও ভয় পেয়ে গেছে এখানে।
কেমন লাগছে সারপ্রাইজটা?
আর আমার জুতো জানি বারবার বাইরে চলে আসতেছে, আমি
আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, ও আমার বলেছে তোর জুতো আর
ঘরে আনে ধুচ্ছি, আমার রাগ হয়ে যাচ্ছে, আমার রাগ হয়ে যাচ্ছে যে আমার জুতো কিরা বারবার বাইরে নিচ্ছে।
এরা পড়ছি কেন?
বুঝতে পারিনি, বুঝতে
ভয় পেয়েছ?
জুতো বাইরে থাকার
পারিনি তো
ওই কাছে শুনে দেখো,
কারণ হচ্ছে বিয়েটা এসে বিয়েতে পায়ে জুতো তো বাইরে থাকবে।
এ বন্ধ করে দিলাম বেরিয়ে যা।
সব ক্যামেরাম্যান গুলো দেখ,
এই করছিস সকাল থেকে?
সারপ্রাইজ, তার জন্য লেট হয়ে গেছে।
খিদে লাগছে জানিস, করতে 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 আবার খাবার খাওয়া তাড়াতাড়ি।
খাবার খাওয়া সবাইকে।
দেখ কষ্ট করে রাত একটা অব্দি।
ফাইনালি কেকটা কষ্ট করে কেক
ওই সে মারতে এসে মারবে বলে, না না মারবে, বান্ধবী এসে ঘরে দুজনকে মারবে যায়।
মারছিল।
এনে এটা এটা
ও
আমার মুখটা ব্রণ হয়েছে, আমি বলেছি এখানে কামড়ে আমাকে এই করে দিয়েছে।
তো ফাইনালি কিন্তু সারপ্রাইজ হয়ে গেছে। এরকম আসতেছে কেন?
ও সেই ভয় পেয়েছে, আমি ভয় পেয়েছি, ও কি পাবে?
তুমি একটু অবাক হও বাবা।
এই
এটা পড়ি দে, পড়ি দে, পড়ি দে, সুন্দর করে পড়ি দে।
কি অমন করে রে, কি
সর, আমি আমি করে দিচ্ছি, সরো
হ্যাঁ একদম ভালোবাসা ডট কম।
করে যে ও পড়াবে ও নিজেই জানে না।
চলো। এই করে যাস না, এ কি করে লাগাবো?
দেখ ওইখানে দেখ,
আরে ঢুকা চুলের ভিতর।
ধর,
আরে ভিডিও করবি?
হ্যাঁ এবার ঠিক আছে, হয়ে গেছে।
এইটারে বসো,
আরে ভালো আছে বলছি তো,
আরে
একদম ভয় পাবি না।
আমার খিদে লেগেছে।
না না কেক কাটো। Happy birthday to you, happy. ওর মাথায় ধর, মাথায় ধর, মাথায় দে। Happy birthday to you,
কাটো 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 কাটো।
Happy birthday to you,
happy birthday to you,
Dear Anushka,
happy birthday,
happy birthday to you.
happy birthday to you.
এই তো
happy birthday Toren.
হাঁটা হাঁটা।
খুব করে খাও, ফাটা ফাটা ফাটা।
হ্যাঁ মা আওয়াজ হয় কেন এরকম?
কই ফাটা তোর দ্বারা হবে না, আমি জানি তুই পারবি না।
ভিডিওটা
দেখ দেখ ওই দেখ মাথাতে খুলে দিতে, ওটা উপরে ছড়া।
এ বাবা,
কেকের মধ্যে তো বাজি দিয়ে দিলি ভালো।
রেকর্ড তুলে ভেঙে ফেলেছি জীবনে, আমি ফাটাতে পারিনি এটা।
এই জিনিসটা ফাটেই না, ফাটলে প্রবলেম হয় না।
না না না
ভালো
নে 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 নে, ভালো করে ভালো করে দে।
না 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 আমি আমি না আমি এবার
ভালো করে দিতে হবে, ভালো করে। না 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 না, এটা মুখে বলে, মুখে বলে। তো চলো গাইস, এবার হচ্ছে Sujay প্রপোজ করবে।
সামনে ক্যামেরা করে দেখবো।
হ্যাঁ তুমি করো, এটা করতে হবে, না হলে হবে না কিন্তু গাইস, তোমরা বলো।
না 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 ভালো ভালো তুমি ভালো
হ্যাঁ হবে না।
ভালো,
ওরা কি ধরনের ভালোবাসা, কয় ভালো তুমি ভালো।
এবার গোলাপটা দিয়ে করো, গোলাপ দিয়ে করো, গোলাপটা দিয়ে করো, এরকম হবে।
ভালো লাগছে। এই তো
মুখে বলতে হবে I love you, মুখে বলতে হবে I love you.
এখন
না
ও বলছে বাচ্চার বেলায় কথা শুনবে না তুমি।
হ্যাঁ সবার সামনে করো, সবার সামনে তাড়াতাড়ি, গরমে গরমে
আরে সবার সামনে করতে হবে, এটা এত করলে হবে না,
ঠিক আছে,
তাড়াতাড়ি, গরমে আমাদের জীবন বেরিয়ে গেল দেখ।
তোমাকে করতে হবে,
এই ছেলেটা লজ্জা পাচ্ছে।
এটা এখনই করতে হবে গাইস।
ধোয়া কেন রে?
ওই ওই না
করবা আসবে না,
বসো।
বসো বসো, ও সোনা বসো, সোনা বসো, ও কর না তাড়াতাড়ি কর, চোখ বন্ধ করে করে দে,
করো, ও এখান থেকে, ওখানটা থাকো, ওখানটা থাকো, তুমি বসো।
পারি না,
তাড়াতাড়ি করতে হবে, করতেই হবে।
চোখ বন্ধ করে করে দে, বসে পড়,
করিনি জীবনে।
না না গো, এখনই করতে হবে তোমাদের,
কিচ্ছু করার নেই, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ফাঁসে বললাম রে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিচ্ছু করার নেই, কর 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাবছি এখন ফুলটা কেন আনলাম আমি?
তাড়াতাড়ি করতে হবে।
কেন আনলাম তবে?
আহ, এখন এটা কোনো কথা হবে না, তাড়াতাড়ি।
দেখ এবার অন করবো।
না, I love you.
ফুলো কা তারকা সবকা कहना এক
का सबका कहना है एक हजार में कहना है না,
মেরি হ্যাঁ ভাই বোনের গাড়ি
এই
কিন্তু এটা বেহনা হয়ে গেল কি করে?
সেই জন্য তো করলাম।
জোর করে একটা করি আবার গান গাচ্ছ ওইভাবে,
গাইস আমাকে করেই ছাড়লো, ঘেমে গেছি।
আরে গানটা কি গান ছিল সেটা একবার বল তো।
এটা সুন্দর লাগবে
ওটাই তো বলছি।
ঠিক আছে, এবার সবাই চুপ করে বলো,
হ্যাঁ
কি বলবো, সেই সেই খুব ভালো।
সারপ্রাইজ কেমন লাগলো?
অন করি। হ্যাঁ
দেখেছো কত মেয়েদের সাথে কথা বলছিলাম, ওরা ঘরের মধ্যে বসে সকালবেলা থেকে।
আমি ওকে বলেছি সারপ্রাইজ। আহ মেয়ে দেখেছো তো?
না
মেয়ে দেখেছো তো?
সব কথা তুমি
সব কটা মেয়ে।
জুতোগুলো সব মেয়েদের, ভিতরে সব ছেলে।
আমি রেখে দিচ্ছি। এ সবাই গিফট দে, গিফট দে, সবাই গিফট দে, সবাই গিফট দেবে, ঠিক আছে
বাইরে সব মেয়েদের আমরা ভিতরে আর কি সারপ্রাইজ দেওয়ার জন্য সেটা বানিয়েছি।
তো এখন গাইস সবাই গিফট দেওয়ার
আমি একটা চকলেট খেয়েছি,
ছোট্ট তুমি, ছোট্ট তোমার জন্য উপহার।
দেওয়া হচ্ছে সবাই
সবাই সব কটা আমার, তোমার মনে তাড়াতাড়ি
খেয়ে বলছি সব Sujay খেয়ে নেবে না, এগুলো সব
কে বলবো তোরটা দে।
একটা চকলেট দেবো না কিন্তু ঠিক আছে,
হ্যাঁ একটাও দেবো না,
একটা আসছে।
আর কি গিফট দেওয়ার পালা সবাই দিয়ে দিয়ে
একটাও দেবো না।
হ্যাঁ, ব্ল্যাক চকলেট এনেছি, খালি খালি টাকা বেশি দিয়ে এনেছি।
ডানাতে দিতে হয় তো।
আরে দে না, দিলে হলো।
ডান হাত বাঁ হাত ডান হাতে
Happy birthday.
Thank you দাদা।
এই তো এটা কি ভিডিও অফ করে দিলি নাকি?
কাট করে
ইয়ে দিয়ে
কি
এখন ফটো মটো তোলাচ্ছে, এখানে রিলস ফিলস হচ্ছে, রিলসের শেষ হচ্ছে না। কেক কাটা হয়েছে এক ঘন্টা আগে, ঠিক আছে। ফাইনালি এবার আমি দেবো, ঠিক আছে।
হ্যাঁ বলো।
তো গাইস দেখো এখন গিফট দিতে যাচ্ছে Sujay, ওর বউকে কত গিফট দিচ্ছে দেখো।
এ এক রুপিয়া কা
এক রুপিয়া কা
এ চাটনি। এটা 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 এটা
আরে এই দেখো
ফাইনালি গিফট আমার বেশি কিছু না, এই কটা চকলেট, ঠিক আছে।
এর কাজ দেখো।
দেখো কেকটা কেমন হয়েছে, কত সুন্দর কেক, কিউট লাগছে না? আমি তার জন্য তোমাকে বলেছি একটু কিউট জামা পরে আসবে, বুঝলে? তার জন্য কিউট কিউট বানিয়েছি।
কি এটা কি
জানো তুমি যে কয়বার ফোন করেছো ওই বাথরুমের ধারে চলে গেছে, বলছে কেউ কথা বলবে না একদম।
হ্যাঁ ভালো লাগছে। এত লোক আছে, এ তো কম, আরো কে কে ছিল জানো? পুচকি ছিল, পিসি মেয়ে ছিল, বুঝতে পেরেছো? এ তুমি সত্যি বলো তো, বুঝতে পেরেছো?
উম, কার আওয়াজ পাইনি কিন্তু
না না না, এমনি তুমি কি হয়েছে, সত্যি ছিল নাকি? মানে ওরা কি ছিল?
একবার মনে হচ্ছিল যে কেউ আসেনি, আবার একবার মনে হচ্ছিল এসেছে।
না তুমি কি ভেবেছো এমন আছে কিছু বাড়িতে?
উম, আহ, এতটা ভাবিনি, একটু একটু ভেবেছিলাম।
সত্যি?